সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন মিরাভিস_ডুয়ো। তো এই ওষুধটা আজকে আমাদের এই রসুনের জমিতে স্প্রে করব। আর দেখতে পাচ্ছেন অসংখ্য ওষুধ কিন্তু আমি নিয়ে এসেছি। তো আমাদের আসলে রসুনের জমি কিন্তু 5-7 বিঘার মতন, তার জন্য আর কি অনেকগুলো ফাইল আমরা নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন প্রতিটা বোতলে কিন্তু ওষুধ আছে। আর আজকে এখানে জমি আছে হচ্ছে 6 কাঠার মতন জমি আছে। তো এটাতে হচ্ছে হাফ বোতল দিয়ে দিলেই হয়ে যাবে। তো হাফ বোতল দিলেও বেশি কিন্তু হয়ে যাবে, যার কারণে আমরা একটি ফাইল দেখতে পাচ্ছেন 2 লিটার 7 আপের বোতলে পানি দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে যেহেতু 6 কাঠা জমি, তাহলে 4 ভাগের 1 ভাগ দিতে হবে। আর এটার প্রাইস কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুচরা মূল্য 450 টাকা। তো আমাদের তিনি 450 টাকাই নিয়েছে। তো অনেকেই এটা 10 কাঠার ফাইল ব্যবহার করেন, অনেকেই বলেন যে ভাই আপনি এটা 50 মিলি 10 কাঠা জমিতে দেয়। সো আমরা কিন্তু 1 বিঘা জমিতে দিয়ে থাকি 50 মিলি ফাইল। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু মিরাভিস_ডুয়ো রয়েছে মাত্র 6টি, আর অ্যানেস্টার টপ রয়েছে 3টি। একটা হচ্ছে 1 বিঘার ফাইল আর 2টা রয়েছে 10 কাঠার ফাইল। তো দেখতেই পাচ্ছেন অ্যানেস্টার টপ। তো এইগুলো আজকে কিন্তু আমি এখন এই যে দেখতে পাচ্ছেন মগে পানি রয়েছে, তো এগুলো গুলাবো, 3-4টা গুলোয়ে যার ভিতরে আর কি 7 আপের ভিতরে দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিষের ঢোপও নিয়ে আইছি। তো প্রিয় গ্রাহক যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না, আসলে কাজে কর্মে ব্যস্ত থাকি, যার কারণে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অসংখ্য ওষুধ নিয়ে এসেছি। তো এই ওষুধগুলো অনেকেই বলেন আমাদের এদিক পাওয়া যায় না, ভাই আমাদের এদিক অ্যাভেলেবেল। তো আমাদের লোকেশন হচ্ছে পাবনা চাটমোহরে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই ওষুধগুলো পানিতে গুলাবো, আর এই ওষুধগুলো কেমন দেখতে হয় অবশ্যই দেখাবো আপনাদেরকে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাও ব্যবহার করতেছি। আর এটা হচ্ছে পানির ভিতর ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বলক পারতেছে। তো এটা 2 মিনিটের মতন রাখলে পারে পানির ভিতর এটা কিন্তু মিশিয়ে যাবে। তো ফাইনালি আমরা কিন্তু মিরাভিস_ডুয়ো মুখ খুলেছি কাক, তো এখন আমরা ঢেলে দেব, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু দুধের মতন সাদা, আর এটা হচ্ছে গাঢ়। তো এটাতে আছে হচ্ছে 50 মিলি। তো আমরা দেব হচ্ছে 1 বিঘা জমিতে।
তো দেখতেই পাচ্ছেন, আর আমার বিষ কিন্তু মোটামুটি ঢালা এখন শেষ। এখন আমি পানি দিয়ে গুলাবো, গুলানো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা বিষটা স্প্রে করতে পারবো। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমরা পানির ভিতরে রেখে দিয়েছি, উতলাচ্ছে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।